প্রথমে আপনাদেরকে জানাচ্ছি স্বাগত। দর্শকরা, আপনাদের অনুরোধ করছি, আপনারা যারা ভিডিওটি দেখছেন, যারা ফেসবুকে দেখছেন, তারা বেশি বেশি করে শেয়ার করবেন, যারা ইউটিউবে দেখছেন তারা বেশি বেশি করে সাবস্ক্রাইব করেন। জেলা পরিষদ পঞ্চায়েত নির্বাচনের প্রচার পর্ব গতকাল শেষ হয়েছে, আর কয়েক ঘন্টা পরে নির্বাচন। এই নির্বাচনে কি হবে না হবে নিয়ে গ্রামেগঞ্জে বিস্তর চর্চা চলছে। এবং আপনারা জানেন যে কাছাড় জেলায় 25টি জেলা পরিষদ আসনে আগামীকাল ভোট হতে যাচ্ছে। এবং আমি মোটামুটি যা ঘুরেছি এবং আপনারা দেখেছেন বিভিন্ন পঞ্চায়েত পরিক্রমার মাধ্যমে আমি কিছু কিছু জায়গার কি বিভিন্ন প্রার্থীদের বা বিভিন্ন ঘটনার বিভিন্ন সমর্থকদের বক্তব্য তুলে ধরেছি। দর্শকরা, একটা কথা আপনারা এখানে বোঝার চেষ্টা করবেন, এই যে 27টা জেলা পরিষদ রয়েছে, এর মধ্যে শিলচর বাদ দিয়ে যে ছয়টি বিধানসভা কেন্দ্র আছে, প্রত্যেকটিতে চারটি চারটি করে জেলা পরিষদ রয়েছে, শিলচরে একটি, 4 6 24 আর 1 25। এই হলো 25টি জেলা পরিষদের হিসাব। আমরা যদি পুঙ্খানুভাবে বিশ্লেষণ করি, তাহলে এই জেলা পরিষদগুলির মধ্যে যদি আমরা ধর্মীয়ভাবে দেখি, তাহলে আটটি জেলা পরিষদ মুসলিম সংখ্যাগরিষ্ঠ এবং বাকিগুলি হিন্দু সংখ্যাগরিষ্ঠ। এই হিসাবে আমরা যদি বিশ্লেষণ করি, তাহলে আমরা কি দেখতে পাই যে আমরা দেখতে পাই, যদি আমরা হিন্দু এলাকাতে ধরেন, তো এটা অস্বীকার করার কোনো উপায় নেই, হিন্দু এলাকাগুলিতে বিজেপি এগিয়ে আছে এবং কংগ্রেস সংখ্যালঘু এলাকায় এগিয়ে রয়েছে। কিন্তু এখানেও একটা কথা আছে, সংখ্যালঘু এলাকার মধ্যে কিন্তু নির্দলরা বহু জায়গায় একটা বিরাট ফ্যাক্টর হয়েছেন, যেটা হিন্দু গরিষ্ঠ অঞ্চলে আমি লক্ষ্য করিনি। এবং এই যে কয়েকটা, এই যে সবগুলো আসন পরিক্রমার পর বা দেখার পর যেটা বুঝতে পারলাম যে হিন্দু সংখ্যাগরিষ্ঠ তিনটি আসনে কমপক্ষে বিজেপি একটা লড়াইয়ের মুখোমুখি হয়েছে। যদিও এখন বিজেপি দাবি করছে যে তারা এই যে তাদের যে খামতিগুলো পুষিয়ে নিয়েছে। এই তিনটি আসনের মধ্যে সবচেয়ে যে আসনটির দিকে নজর বেশি সেটা হলো মহাদেবপুর গুমরা আসনটিতে। এই আসনটিতে প্রতিদ্বন্দ্বিতা করছেন বিজেপি প্রার্থী লাভলি চক্রবর্তী এবং তার বিরুদ্ধে আছেন ত্রয়বাসী দাস। এই আসনটি রক্ষা করার জন্য বিজেপি আপ্রাণ চেষ্টা করছে এবং তাই কি হবে সে শেষ মুহূর্তে সেটা এই মুহূর্তে বলা যাচ্ছে না। কিন্তু এখানে এই একটা হিন্দু গরিষ্ঠ আসন যেখানে বিজেপি একটা প্রবল প্রতিরোধের সম্মুখীন হয়েছে। কিন্তু বিজেপি নেতারা দাবি করছেন যে তারা সমস্ত কিছু অতিক্রম করে যেমন এই জায়গাটাকে ঠিক করেছেন, তারা জিতবেন। এরকম দাবি নির্দলরাও, এরকম দাবি কংগ্রেসও করছে। আরেকটি জেলা পরিষদ হলো কাটিগড়া লক্ষ্মীপুর জেলা পরিষদ আসন। এই আসনে এটাও একটা প্রবল হিন্দু গরিষ্ঠ আসন, কিন্তু এই আসনেও আপনি নিশ্চিতভাবে বলতে পারবেন না যে বিজেপি ক্লিন সুইপ করবে, কারণ এখানে প্রবল প্রতিদ্বন্দ্বিতায় প্রবলভাবে বিজেপিকে প্রতিরোধ করছেন কংগ্রেস প্রার্থী বর্ণালী মালাকার। তার স্বামী বিশ্বজিৎ মালাকার এর আগেও জেলা পরিষদে সদস্য ছিলেন।
এবং এই দুটো জায়গায় আমি দেখলাম যে হিন্দু সিট, হিন্দু এলাকা হলেও এখানে বিজেপি একটা প্রবল প্রতিরোধের মুখে। তাই এই দুই জায়গায় যে বিজেপি জয় জিতে নিচ্ছে এটা আমি কিন্তু বলতে পারছি না, হারছে এটাও বলছি না, কিন্তু এই দুটা কেন্দ্রে কিন্তু সাংঘাতিকভাবে লড়াই হচ্ছে। চাতলা শিলকুড়ি আসনে কংগ্রেসের প্রার্থী দীপালি রবিদাস সাংঘাতিকভাবে লড়াই দিচ্ছেন এবং এখানে নানা ধরনের সমীকরণ কাজ করছে। বিজেপির একটা বিক্ষুব্ধ অংশ এখানে দীপালিকে সাহায্য করছে। তাই এই আসনটাতে, যদিও এই আসনটাতে বিজেপি এগিয়েই রয়েছে, কিন্তু শেষ মুহূর্তে এখানে দীপালি রবিদাস যদি কিছু করে ফেলেন সেটা কিন্তু আশ্চর্য হওয়ার মতো কোনো ঘটনা ঘটবে না। এই তিনটি আসন বাদ দিলে, উধারবন্দ আরেকটি আসন রয়েছে, এই চারটি আসন বাদ দিলে কিন্তু হিন্দু এলাকাগুলোতে বিজেপি ক্লিন সুইপ করছে, এটা বলার অপেক্ষা রাখে না। এবং সেই অর্থে যদি আমরা বিশ্লেষণ করি তাহলে এই মুহূর্তে কাছাড় জেলা পরিষদের 25টি আসনের মধ্যে যদি আমরা বিচার বিশ্লেষণ করতে যাই তাহলে আমরা দেখতে পারি যে সংখ্যাগরিষ্ঠ আসনে বিজেপি এগিয়ে রয়েছে, বা আমি এগিয়ে রয়েছে বলবো না, কারণ ফলাফল নয়, বিজেপির পাল্লা ভারী, সংখ্যাগরিষ্ঠ আসনে বিজেপির পাল্লা ভারী, বিজেপির ভোট গড়ার সম্ভাবনাটা বেশি এখন পর্যন্ত যা পরিস্থিতি তারা দেখা যাচ্ছে। তবে কথা হলো, নির্বাচন জিনিসটা বোঝা বড় মুশকিল, কারণ আমরা অনেক সময় দেখেছি যে পঞ্চায়েত নির্বাচনে প্রেডিকশন করাটা অনেক সময় একটু বোকামি হয়ে যায়। আপনি অন্য নির্বাচন, বড় নির্বাচনগুলোতে যেরকম আপনি একটা প্রেডিকশন করতে একটা সম্ভাবনার কথা কিছুটা বলতে পারবেন, এগুলোতে খুব খুব ঝুঁকিপূর্ণ হয়ে যায়, কারণ এমন এমন কিছু লোকাল সেন্টিমেন্ট বা স্থানীয় কিছু আবেগ জড়িত থাকে প্রার্থীকে নিয়ে। ধরুন সিম্বলের একটা ভোট, এটা যে কোনো প্রার্থী পাবেন, কিন্তু সিম্বলের বাইরেও কিছু ভোট আছে যেটাকে ভাসমান ভোট বলা হয়, সেটা যেদিকে যাবে সেই দলের জেতার সম্ভাবনা বেশি। যেমন কিছু উদাহরণ আমি দিই, যেমন সোনাছড়া আইরংমারা আসনটি, আইরংমারা সোনাছড়া জেলা পরিষদ আসন, এখানে বিজেপির প্রার্থী হচ্ছেন ধর্মেন্দ্র তিওয়ারি এবং তিনি যথেষ্ট প্রচার করবেন, তিনি জিতবেন এরকম কথা বলা হচ্ছে, কিন্তু তাকেও একটা অতটা না হলে একটা প্রতিরোধের মুখে ফেলেছেন চুনিলাল গোয়ালা কংগ্রেস প্রার্থী, যেখানে কংগ্রেসের তেমন সংগঠন নেই এই জায়গাটায়, সেখানেও কিন্তু চুনিলাল কিন্তু লড়ছেন। আমি দেখলাম এই আসনটিতে কিন্তু এতটুকু প্রতিরোধ করার কথা ছিল না কংগ্রেসের, কিন্তু কিছুটা করছে। কিন্তু তবু আমি বলবো এখানে যদি আপনি পাল্লা ভারী কার বলেন, আমি বলবো এখানে বিজেপির পাল্লা ভারী রয়েছে। লক্ষ্মীপুরের একটি আসনে কংগ্রেস কিছুটা লড়াই আছে, কিন্তু লক্ষ্মীপুরে কংগ্রেস খুব একটা সুবিধা করতে পারবে বলে আমার মনে হচ্ছে না। আর সংখ্যালঘু যে আসনগুলোতে আছে, 8টার মতো সংখ্যালঘু আসন রয়েছে, এগুলোতে কংগ্রেস কিন্তু একচেটিয়া পারছে না। একটা জিনিস আমি দেখেছি যে একটি আসন ভৈরবনগর শ্রীকোনা আসন, এখানে দুজনেই দাঁড়িয়েছেন কংগ্রেসের নির্দল হিসাবে, কিন্তু আমি দেখলাম এখানে পাল্লা ভারী ফরিদা পারভিনের, এবং এখানে তিনি নিজেকে কংগ্রেস সমর্থিত নির্দল দাবি করছেন, অন্য প্রার্থীও দাবি করছেন, কিন্তু এখানে আমি দেখলাম যে পাল্লা অনেকটাই ভারী ফরিদা পারভিনের, পাল্লাটা অনেকটা ভারী। ঠিক একইভাবে যদি আপনি কয়েকটি জায়গায়, যেমন কয়েকটি জায়গায় কিন্তু নির্দলরা দেখা যাচ্ছে খুব একটা ভালো জায়গায় আছে, যেমন শিবপুর যেমন শিবপুর বাঁশকান্দি আসনে নির্দল প্রার্থী কংগ্রেসের সঙ্গে বিরাট টক্কর দিচ্ছেন। একইভাবে তো এই যে ঘটনাগুলো যে ঘটছে, কংগ্রেস কিন্তু একচেটিয়াভাবে কিন্তু মুসলমান দূষিত আসনগুলো কংগ্রেস জিতবে এমন কোনো কথা নয়। এমনকি এটাও লক্ষ্য করে দেখেছি যে আমি যে শেওড়াতলা, যেটাকে ভাগা বাজার বলা হয়, নিশ্চিন্তপুর যে আসনটি রয়েছে, এখানে বিজেপির একজন প্রার্থী আছেন এবং সেই প্রার্থীও একটা ভালো ফলাফল করার মতো জায়গায় আছেন, শবনম সুলতানা। এখানে কংগ্রেস প্রার্থী, এখানে কংগ্রেস, এখানে একজন আছেন, নির্দল আছেন, তিনি বেশ ভালো প্রতিদ্বন্দ্বিতা করছেন এখানে। তো এই জায়গাটা বোঝা মুশকিল হয়ে যাচ্ছে কার দিকে পাল্লা ভারী, চারমুখী লড়াই চলছে। আর যদি আপনি নকদিরগ্রাম আসনটির কথা বলেন, তাহলে আমি বলবো যে এখানে কংগ্রেসের পাল্লা ভারী, শাহিন আহমেদ লস্কর কংগ্রেসের পাল্লা ভারী। এবং সোনাবাড়িঘাট বাগপুর জিপিতে যেটা লক্ষ্য করা যাচ্ছে এখন পর্যন্ত, এখানে নির্দলের পাল্লা ভারী, নির্দলের পাল্লা, নির্দল জাকির হোসেন, তাকেও একটা পাল্লা ভারী মনে হচ্ছে এখানে। তো যদিও এটা এক রাতের মধ্যে চেঞ্জ হতে পারে, কিন্তু পরিস্থিতি কিন্তু এখন এরকম জায়গায় দাঁড়িয়ে আছে, এটা লক্ষ্য করার মতো বিষয়। তো সুতরাং এই জেলা পরিষদ, তার বাকি যেগুলো জেলা পরিষদ একতরফা লড়াই চলছে, এটা বলার অপেক্ষা রাখে না। যেমন বড়খোলা আসন, যেমন ডলু বড়খোলা আসনে এখানে নির্দ্বিধায় বলে দেওয়া যায় কঙ্কন নারায়ণ শিকদার বিজেপি প্রার্থী জিতছেন, নির্দ্বিধায় আমি বলে দিতেই পারি, কোনো অসুবিধা নেই। একইভাবে তাপাং আসনেও এখানে বিজেপি সাংঘাতিকভাবে এগিয়ে রয়েছে এখানে এই আসনে, তাপাং আসনে। এবং আঞ্চলিক পঞ্চায়েতগুলিতেও দেখলাম বিজেপিরই বেশি প্রভাব পড়েছে। তো এই ঠিক এরকম অবস্থায় কংগ্রেস, তবে একটা কথা মানতে হবে, কংগ্রেসকে যতটা হালকাভাবে বিজেপি নিচ্ছিল, ঠিক ততটা কিন্তু হালকা কংগ্রেস নয় এবং প্রতিটি আসনে লড়াই করছে। এবং তিনটে আসনের কথা আমি বললাম, এই তিনটে আসনে কংগ্রেস সমানে সমানে বিজেপির সঙ্গে টক্কর দিচ্ছে। যেখানে যদি আপনি নির্বাচনী প্রাচুর্যের কথা বলেন, লোকবল, অর্থবল, ধনবল, সরকারি যন্ত্র ব্যবহার, এসবের ক্ষেত্রে কংগ্রেস অনেক পিছিয়ে, স্বাভাবিকভাবে বিরোধী দল। এ ঠিক এরকম একটা পরিস্থিতিতেও কংগ্রেস যেভাবে লড়াই করছে, সেটা একটা দেখার মতো ব্যাপার। আমি আজকেই তো আমি দেখলাম যে কাটিগড়া লক্ষ্মীনগর আসনটিতে কংগ্রেস সাংঘাতিকভাবে লড়াই করছে। এরকম কিছু কিছু নিদর্শন আমি পেয়েছি। তারপরেও এই নির্বাচনে যদি আপনি আজকের তারিখে যদি বলেন, ভোটের আগের দিন, আমি কালকে পুরো একটা বুথ সার্ভিস, একটা বুথ ফ্রন্ট সমীক্ষা আপনাদের কাছে হাজির করব। এবং শুধু কাছাড় নয়, হাইলাকান্দি এবং করিমগঞ্জেও, করিমগঞ্জ থেকেও আমি কিছু তথ্য, করিমগঞ্জেরও আমি কিছু এখানে কাল পুরো বরাক উপত্যকার কোন জেলা পরিষদে সম্ভাব্য কে কতটা আসন পেতে পারে তার একটা প্রতিবেদন আমি কালকে আপনার একটা বুথ ফেরত সমীক্ষার মতো আপনাদের সামনে হাজির করব। তো কথা হলো, আজকে দিনে যে পরিস্থিতি, তাতে কিন্তু সংখ্যাগরিষ্ঠ আসনে, আমি ঠিক সংখ্যাটা বলবো না, 16 হতে পারে, 17 হতে পারে, সংখ্যাগরিষ্ঠ আসনে একটা 13টা আসন লাগে জিততে গেলে, 14-15টা আসনে, 14টা হতে পারে, 15টা হতে পারে, কিন্তু আসলে কিন্তু বিজেপির পাল্লা আজকের দিনে এই মুহূর্তে ভারী রয়েছে। এটা কিন্তু ঘটনা, এটা আমি যা পর্যবেক্ষণ করলাম সেটার উপর ভিত্তি করে বলছি। তো আজকের জন্য এইটুকুই, কাল আপনার সঙ্গে আবার দেখা হবে। নমস্কার।